তুলেছেন আন্দোলনকারী চিকিৎসকেরা।
মহিলারা যত
কুমার গঙ্গোপাধ্যায়,
শিক্ষা বিজ্ঞান দেবাশিস ধর,
পরিবেশবিদ্যা বিজয় বন্দ্যোপাধ্যায়, উৎপল।
আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে তারা।
এটা আমরা আরজিকর আন্দোলনের পরবর্তী সময়েও দেখেছিলাম যে উনি একটা সলিউশন দিয়েছিলেন যে মেয়েরা রাত্রেবেলা বা স্বাস্থ্যকর্মীরা রাত্রেবেলা কোনো ডিউটি করবে না, কিন্তু এটা কতটা ইমপ্র্যাকটিক্যাল একটা কথাবার্তা সেটা তো সেটা নিশ্চয়ই আজকের দিনে পরিষ্কার। যদি আজকে মেয়েরা রাত্রেবেলায় না বেরিয়ে, আজকে যদি সিস্টাররা ডিউটিতে না আসতে পারেন, আজকে যদি মহিলা সিকিউরিটি গার্ডরা ডিউটি না করতে পারেন রাত্রেবেলা, আজকে যদি ডাক্তাররা মহিলা ডাক্তাররা রাত্রেবেলা ডিউটি না করেন, তাহলে কি একটাও হসপিটাল চলবে?
জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার এদিন সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতে ক্যাম্পাসের বাইরে না বেরোনোর বক্তব্যের সঙ্গে তীব্রভাবে দ্বিমত পোষণ করছি। একবিংশ শতাব্দীতে যখন আমরা লিঙ্গ সাম্যের কথা বলছি, তখন এই ধরনের বক্তব্য রাতের শিফটে কাজ করা মহিলাদের জন্য ডাক্তার, নার্স, IT কর্মী এবং অন্যান্যদের মনোবল ভেঙে দেওয়ার মতো। এই মানসিকতা পশ্চিমবঙ্গকে পঞ্চাশ বছর পিছিয়ে দেবে।
তিনি বলছেন মহিলাদের সুরক্ষা মহিলাদেরকে দেখে নিতে হবে।
হ্যালো,
উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? কামদুনি থেকে অভয়া হয়ে আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল college পর্যন্ত তিনি আজকে কনক্লুশন টেনে দিলেন যে আমি মহিলাদেরকে রাত্রিবেলা সুরক্ষা দিতে পারবো না।
বলো ইয়ার,
তবে মুখ্যমন্ত্রীর বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন কুণাল ঘোষ।
মুখ্যমন্ত্রী খুব নির্দিষ্টভাবে বলছেন যে যে কেউ যে কোনো সময় বেরোতে পারে, কিন্তু যদি প্রাইভেট ইউনিভার্সিটি বা এইসব বিষয়গুলো হয়, তাদেরও তো একটা সিস্টেম থাকে, সেই নিরাপত্তার দিকটাও দেখা উচিত।
গত বছর অগস্ট মাসে আর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ঘিরে উত্তাল হয়েছিল রাজপথ।
কমেন্ট করো।
আর এবার মেদিনীপুরে বেসরকারি মেডিকেল কলেজে যৌন অভিযোগ ঘিরে তুঙ্গে রাজনৈতিক চাপানোতর।
तन्मय दादा बोलो बोलो, कैसे हो?
সত্যজিৎ বৈদ্য, ঐশী মুখোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, এবিপি আনন্দ।
पहला काम कर दो। समझदार के लिए तो इशारा ही काफी है। प्रेस करो। ঘুম পাচ্ছে আজকে, নেট ব্যালেন্সও নেই, একটুখানি আছে। কি খেলি বল? আজকে খেয়েছি দুধ, রুটি আর সবজি। রোহিত বলো বলো বলো, কেমন আছো বলো?
সবাইকে বলছে একটা লাইক দিয়ে কমেন্ট করো প্লিজ, একটা লাইক দিয়ে কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়েছে রোহিত? ডিউটিতে আছো না ঘরে? আমি তো ভালোই আছি, কিন্তু ভীষণ টায়ার্ড, প্রচন্ড ঘুম পাচ্ছে। ঘরেই আছো? রান্না বান্না হয়ে গেছে? কে করে রান্না? ভাগ আছে নাকি না কোনো পার্টিকুলার ওয়ান পার্সন আছে जो রান্না करके लिए करने के लिए? ও হবে রান্না। রোহিত লাইক দিয়েছো? হুম হুম। আজকে কি রান্না হবে বলো? Hello, thank you so much सभी फ्रेंड को फटाफट ज्वाइन हो जाओ प्लीज। लव you to सभी फ्रेंड को कमेंट करो। তারে ধরি ধরি মনে।
সারেগামাপা দেখছি, কপিরাইট দেবো বলে মিউট করেছিলাম আজকে। এত বড় না করে ঘুমিয়ে পড়ো, হাঁ করে ফেলেছিলাম না ঘুমের চোটে, প্রচন্ড ঘুম পেয়ে গেছে। ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো আজকে। নেট ব্যালেন্সও নেই, আর একটুখানি দু এক মিনিট থাকবো, ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? কি করছো, খাওয়া হয়ে গেছে?
আমার ফোনটা কোথায়?
দিয়ে আসলে তো খুব ভালো হতো, আমার একটু নেট নেই আজকে। না, দশ এমবি ছিল, দশ এমবি শুরু করেছি, বন্ধ হয়ে যাবে। তোমার তো মনে হয় কালকেও লাগবে না, একদিন ব্যস্ত, ফোনের নেট পুরোটাই বেঁচে যাবে।
করছে, এফর্টটা একটু একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তোমার ক্ষেত্রে অনেক বেশি দেখা যাচ্ছে।
বেশি দেখা যাচ্ছে।
একটু ওভারথ্রো হয়েছে অনেক জায়গায়।
দিদি বলুন।
তোমার গাওয়াটা কিন্তু আমি ডেফিনেটলি এটা মেনশন করতে চাই যে উপরের নোটগুলো, পুরো গানটার রেজিস্টারটা অনেক উপরে, সবগুলোই কিন্তু তুমি খুবই সুন্দর করেছো। আমি নিজে।